হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঘোড়াশাল নরসিংদীতে। তো এখানে আমি যেখানে বেড়াতে এসেছি তাদের ছাদে সুন্দর একটা মন্দির আছে। আজকে আমি এটা আপনাদেরকে দেখাবো। আগে দেখাচ্ছি এটা, এই যে দেখেন। দিয়া এদিকে আসো তুমি, মন্দিরটা আমি যাই তাহলে। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরি বল। আমি স্নান করে এসেছি। ওয়াও, কত সুন্দর। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গুরুং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে প্রণমামি হরিপ্রিয়ম। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধার্ত্রী সাহা সৌধা নমস্তুতে নমো নমঃ। হরি বল। জয় মা দুর্গে দুর্গতি নাশিনী। দেখেন একবার চিন্তা করে, এই যে ছাদের মধ্যে যে মন্দিরটা করছে সেটার ডিজাইনটা আপনারা একবার খেয়াল করেন, কত সুন্দর, চিন্তা করেন। এই যে উপরে আবার এসিও আছে এখানে। দেখে মন প্রাণ আমার জুড়িয়ে গেল। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপরে এই যে এখানে পূজার সামগ্রী আছে, কত সুন্দর করে, সরি, কত সুন্দর করে সবকিছু ডেকোরেট করা হয়েছে। চলেন এখন একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে। এখানে জলের ব্যবস্থা আছে, সব কিছু। এই যে তুলসীতলা মন্দিরের চারদিক দেখাচ্ছি, এই যে দেখেন ফুল। আমি এত সুন্দর মন্দির এই ছাদের মধ্যে এই প্রথম দেখলাম ভিউয়ার্স, এত সুন্দর, আমার একবারে মনটা জুড়িয়ে গেল দেখে। এই যে দেখছেন, জয় তুলসী মাতা।
এই যেখান থেকে। আর এই যে নরসিংদী ঘোড়াশালটা একটু দেখে নেন। এই যে কত সবুজ শ্যামল জায়গা। এই যে মন্দিরের পিছন সাইড, এত সুন্দর মন্দির এখানে, তুই আমার আগে নিয়ে আসিস না কেন? এই যে দেখেন আরো ফুল দেখেন, এই যে ডিজাইন। আসলে নরসিংদীতে এই ছাদ বাগানগুলো অনেক হয়, যেটা আমি খেয়াল করে দেখলাম। এই যে ফুল, চারদিকে সবুজ শ্যামল। এটা কি রে দিয়া? হায় হায়, তরমুজ ধরে আছে দেখছেন? এই যে তরমুজ ছাদের মধ্যে, আর কত বড় আম ধরে আছে চিন্তা করে দেখে। এই আমটা পেকে যাবে মনে হয় রে। দেখছেন এই যে খাড়কন পাতা, বাহ, এমন একটা সুন্দর ছাদ পেলে আর কি লাগে। তবে এই মন্দিরের কথা বলতেই হয়, দেখেন তো মন্দিরের যে ডিজাইনটা, সেটা যে কাউকে মুগ্ধ করবে। একটু সরো তো তুমি, শোনো। এই যে দেখেন ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই এই সুন্দর মন্দিরটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা রাখি। ভগবান সবার মঙ্গল করুন এই প্রার্থনা করতেছি। হরি বল, হরে কৃষ্ণ।